বাচ্চা সুস্থ হয়েছে, স্বাভাবিক হয়েছে, কিন্তু
আগে বাবা পিঠা মা ওই যে বানাইতো অনেক বড়, এগুলো দুইটা সমান একটা।
হুম।
ছেলে হবে না মেয়ে হবে সেটা আমরা আগে থেকে জানতাম কিনা।
তো মা একটু পরে চলে যাইবো, আমি বলতাছি যে ই করেন একটু কাইটে কুইটে দিয়ে যান। মিশারি রাত হলে শুধু কান্না করে, ওর বিছনার মধ্যে যখন দেখে বাবু।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের অনুরোধের করা একটা ভিডিও। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আমাকে নিয়ে, এবং বিগত দিনগুলোতে আমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনা সম্পর্কেও অনেক প্রশ্ন রয়েছে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার যে সাড়ে আট মাসে সিজার হয়েছে, আমার কি কোনো সমস্যা আগে ছিল কিনা, কিংবা এত তাড়াতাড়ি সিজার করার কারণে আমার কোনো সমস্যা বর্তমানে হচ্ছে কিনা, বাচ্চার ওজন কত হয়েছে, এটাও আপনাদের প্রশ্ন। তাছাড়া হাসপাতালের বিল কত হয়েছে সেটাও অনেকে জানতে চেয়েছেন। এবং আরেকটা কমন প্রশ্ন হচ্ছে ছেলে হবে না মেয়ে হবে সেটা আমরা আগে থেকে জানতাম কিনা। যদি না জেনে থাকি তাহলে বাচ্চার বাবা বিদেশ থেকে কেন গহনা নিয়ে আসলো? এই প্রশ্নগুলোই তো আপনারা জানতে চান, তাই না?
গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা কে খাবে জানেন? এই যে আমাদের
শীতের সকালের প্রথম পিঠা।
প্রথম পিঠা। মেয়েকে কোলায় নিয়ে পিঠা খাও এখন, মেয়েও খাক তুমিও খাও।
হুম,
ভাপা পিঠা না আমার কাছে অনেকটা কেকের মতো লাগে।
শীতকালে তো চিতই পিঠা ভাপা পিঠা এই দুটি মেন চলে।
হুম, চিতই পিঠা মন চাইতেছে এখন গরুর মাংস দিয়ে খাইতে। আমার কাছে ভাপা পিঠা ভালোই লাগে, তবে একটার বেশি খাইতে পারি না।
চিতই পিঠা আমাদের এটা যে ইয়ের মধ্যে বানায়, পাতলা মসমস করে চাপ দিলে হুম ওইটা মজা লাগে বেশি।
চাপটি পিঠা বলতেছ? তোমার তো যাইতে হবে তাহলে নীলা মার্কেটে চাপটি খাইতা হাঁসের মাংস দিয়া।
ওই জায়গায় চিতই পিঠা বেশি
চিতই পিঠাও বেচে, চাপটিও বেচে, তারপরে রুমাল রুটি বলে কিরকম ওইটাও বেচে। তুমি কয়টা পিঠা খাইতে পারবা ভাপা পিঠা?
বড় না, একটাই যথেষ্ট।
আগে আগে মিশারের আব্বু বলে সেমাই পিঠা অনেক পছন্দ করতো, মানে মিষ্টি অনেক খাইতে পারতো। ইদানিং উনি এগুলা খাইতেই পারে না, ভাপা পিঠা একটার বেশি খাইতে পারে না, সেমাই তো খাইই না।
আগে বাবা পিঠা মা ওই যে বানাইতো অনেক বড়, এগুলো দুইটা সমান একটা, কিন্তু ভিতরে এমন গুড় টুর ছিল না, নারকেল দিত না, আলাদা এই খেজুরের রস জাল দিত, পিঠা ভাঙ্গে ভাঙ্গে রসের মধ্যে ভিজাই দিতাম, শক্ত হয়ে থাকতো, খাইতে খুব টেস্ট।
হুম হুম আমিও তো দেখছি মিশারের দাদু কলসের মধ্যে দিয়া দিয়া বড় বড় পিঠা বানাইতো, মানে নারকেল দিয়া শুধু গুড় দিত না, পরে রস দিয়া ভরাই ভরাই খাইতো।
হুম,
এখন তো ওই যে গুড় নারকেল ভিতরে দিয়া পরে বানায়।
এগুলোর মধ্যে যেটা বানায় ছোট ছোট, এতটুকু এতটুকু, ওগুলো খুব মজা লাগে।
হুম, হুম, ওগুলো তো বিক্রি করে যেগুলো ছোট ছোট বানায়।
বিক্রি করে অনেক বড় তো, একটা খাইলে পেট ভরে যায়।
যাই হোক, এখন আমরা সকালের নাস্তা করছি আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও।
তো আমার প্রেগনেন্সিকালীন সময় হচ্ছে মাত্র সাড়ে আট মাস। আমার কোনো অসুখ ছিল না, আমি সম্পূর্ণ সুস্থ ছিলাম। তারপরেও বাড়ির সবাই মিলে আমাকে হসপিটালে নিয়ে ভর্তি করে রেখেছে। যেহেতু মিশারীর আব্বু বিদেশ থেকে এসেছে, তাছাড়া বাড়ির সবাই চাচ্ছিল যে রিস্ক না নিতে, যেহেতু দ্বিতীয় সিজার আর ডাক্তার বলেছে যে সাড়ে আট মাসেও করা যাবে সিজার, বাচ্চা সুস্থ আছে। এজন্যই মূলত আমাকে সময়ের আগেই হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং যেদিন ভর্তি হই এর পরের দিনই সিজার করা হয়। তো আপনারা দেখতেই পেয়েছেন আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ হয়েছে, স্বাভাবিক হয়েছে, কিন্তু বাচ্চার ওজন হয়েছে মাত্র আড়াই কেজি। অনেকের শুনি বাচ্চা নাকি তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি পর্যন্ত ওজনেরও হয়। তো আমার যেহেতু সাড়ে আট মাসের সিজার হয়েছে, ওজন একদম কম হয়েছে, মাত্র আড়াই কেজি ওজন। তারপরেও সুস্থ হয়েছে, স্বাভাবিক হয়েছে, এতেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। তো আমার শারীরিক অবস্থার কথা অনেকে জানতে চেয়েছেন যে আমি কেমন আছি। আসলে সিজার অপারেশন হচ্ছে এমন একটা অপারেশন যেখানে সুস্থ হতে সারা জীবন চলে যায়। এটা হচ্ছে আমাদের সারা জীবনের একটা দাগ, সারা জীবনের একটা ব্যথা, যন্ত্রণা। তো একটা সিজারের পেশেন্ট স্বাভাবিকভাবে সুস্থ হতে প্রায় এক মাস সময় লেগে যায়। তো আমি কিন্তু এখনো অসুস্থ, শারীরিকভাবে যেমন অসুস্থ, মানসিকভাবে অসুস্থ। এখনো আমার হাঁটাচলা করতে সমস্যা হয়, আমার বাচ্চা কোলে নিতে সমস্যা হয়। বাচ্চা জন্ম থেকে এখন পর্যন্ত বাচ্চাকে একবারও ভালো করে কোলে নিতে পারি নাই। আমার মা আছে, বোন আছে, শাশুড়ি আছে, যা আছে, মিশারির বাবা, তারাই কিন্তু বাচ্চাকে কোলে নেয়। তো আমি বাচ্চাকে কি কোলে নিব? আমার সেবা করার জন্য দুইজন লোক লাগে। আমি যে যে বিছানার মধ্যে শুই, আমাকে শোয়াইতে একজন লাগে, আবার শোয়া থেকে উঠাইতে আরেকজন লাগে। মানে এতটাই অসুস্থ এবং এতটাই দুর্বল। অনেককে শুনি যে যেদিন সিজার করে এর পরের দিন নাকি নিজে নিজে হাঁটে, এমনকি বাচ্চা কোলে নিয়ে একা একা হাঁটে। আর আমার এই হসপিটালে যে চার দিন থেকে আসছি, চার দিন আমি বিছানা থেকে উঠতে পারি নাই, এতটা আমি অসুস্থ ছিলাম। দুইজন নার্স সবসময় আমার পাশে থাকতো, তারা আমাকে উঠাইতো, আবার শোয়াইতো। আমি যে নিজের হাতে খাবারটা তুলে খাইবো সে শক্তিও আমার ছিল না। মিশারীর আব্বু আমাকে খাইয়ে দিয়েছে, আমার বোন খাইয়ে দিয়েছে। মানে কতটা অসুস্থ ছিলাম আমি। আর মিশারির সময় তো আলহামদুলিল্লাহ আমার মানে এখন যে অসুস্থ এর দশ পার্সেন্ট অসুস্থতাও ছিল না। সিজার করার দুই দিন পরেই কিন্তু আমি সোজা হয়ে গেছিলাম। কিন্তু দেখেন আজকে কতদিন হয়ে গেছে সিজার করছে, তারপরও সুস্থ হই নাই, বাচ্চাটাকেও কোলে নিতে পারতেছি না।
পরিবারের প্রত্যেকটা সদস্যই কিন্তু ভীষণ প্রয়োজন। কারো দুই দিন আগে প্রয়োজন পড়ে, কারো দুই দিন পরে। তো এতদিন একা ছিলাম, শুধু একটা ছেলে ছিল, মানুষের দরকার ছিল না। এখন বাচ্চা হয়েছে, শুধু মানুষ খুঁজি, একটু কোলে নেয়ার মানুষ খুঁজি, একটু গল্প করার মানুষ খুঁজি। তো আমার শাশুড়ি আর মা দুইজন মানুষ সারাক্ষণই আমার মেয়েটাকে কোলে নেয়, আদর করে। আমার বোনও আছে, আমার যাও কিন্তু অনেক আদর করে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমি আমার যে কোনো বিপদে সব সময় আমার পরিবারের সদস্যদের পাশে পাই, তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে।
এমনিতে যে সাড়ে আট মাস আমার প্রেগনেন্সি ছিল, আল্লাহর রহমতে আমার একদিন ঠান্ডাও লাগে নাই। কিন্তু যেদিন সিজার হবে ওই এর আগের দিন থেকে ঠান্ডা, জ্বর, কাশি, এবং যে অ্যান্টিবায়োটিক দিছিল ওই অ্যান্টিবায়োটিক খেয়ে মানে ঠান্ডা শুকাইয়ে গেছে, তারপর ভিতরে কফ। শুইলে বিশ্বাস তো করবেন না, এমন কাশি আসে, এমন কাশি, কাশতে কাশতে মনে হয় কফ যে আমি বের করবো, আমি বের করতে পারি না, মনে হয় যে আমার সেলাইটা ফেটে যাবে। আমি ডাকি, আমার মাকে ডাকি, আমার বোনকে ডাকি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমার কাশি উঠতেছে। তারপর তারা টিস্যু নিয়ে দৌড়ায়। মানে এমন একটা অবস্থা। আমার এই অবস্থা দেখে এখন বাড়ির মানুষ ভয় পেয়ে গেছে যে বাচ্চাকে কি সামলাইবো, এখন আমাকে সামলাইতেই দুইজন লাগে।
এদিক দিয়ে আমার চাচা তো ননাস দেখেন কি এনে দিয়েছে, তাদের ক্ষেতের সবজি একদম ফ্রেশ ফ্রেশ টাটকা লাউয়ের ডগা এনেছে। তারপরে লাউ দেখেন, এক একটা লাউ কি বিশাল বড় বড়, একটা বাচ্চার সমান। দেখছেন লাউয়ের অবস্থা, কত লম্বা বড় লাউ, দুই দিনও খেয়ে শেষ করা যাবে না ফুল ফ্যামিলি খাইলেও। এই যে আরেকটা, এটা একটু ছোট, এটা একটু বড়, দেখেন কত বড় বড় লাউ। এছাড়াও এদিক দিয়ে লাউয়ের পাতাও দিয়েছে ভর্তা খাওয়ার জন্য। মানে উনি সব ধরনের সবজি করে, গাজর থেকে শুরু করে মূলা, বাঁধাকপি, ফুলকপি, সব ধরনের সবজি ওনার আছে। তাছাড়া কাঁচামরিচ, কত রকমের মরিচের যে চাষ করে। তো কালকে বিকেলে এসে বলতেছে উনি নাকি আমার জন্য সকালে এই লাউয়ের ডগা, লাউ, লাউ পাতা নিয়ে আসবো। তো আজকে দেখি সকালে ঘুম থেকে উঠে উনি নিয়ে হাজির।
আর এদিক দিয়ে যে লাউ, লাউ কাটা হচ্ছে, এত বড় লাউ, এটা আস্ত কিন্তু ফ্রিজে ঢোকানো যাবে না। তো আমি কি করছি, লাউ কেটে তারপরে পলিব্যাগের ভিতর ভরে তারপর ফ্রিজে ঢুকাবো। আর এদিক দিয়ে লাউয়ের যে আগা ডোগা এগুলোও কিন্তু কেটে রাখা হচ্ছে। এগুলো আজকে আর রান্না করা হবে না, যেহেতু আমি আগেই রান্নার জোগাড় করে ফেলেছি। মুরগি রান্না করেছি, বাঁধাকপি ভাজি করেছি, টমেটোর ভর্তা বানিয়েছি। তো আজকে আর এত কিছু রান্না করবো না, লাউয়ের আগা ডোগা আর লাউ কালকে রান্না করব। আর এই যে পাতা, পাতা কিন্তু ধনে পাতা দিয়ে ভর্তা বানানো যাবে। অনেক দিন ধরে লাউ পাতার ভর্তা খাই না। তো মা একটু পরে চলে যাইবো, আমি বলতাছি যে ই করেন একটু কাইটে কুইটে দিয়ে যান, আবার বাবু উঠা যাবো ঘুম থেকে।
আর পরের প্রশ্ন হচ্ছে হাসপাতালের খরচ কত হয়েছে? তো হাসপাতালের খরচের কথা কি বলবো, এটা স্বাভাবিক একটা খরচ, যার যেমন সামর্থ্য সে তেমন হসপিটালে যায় এবং তার খরচও তেমন পড়ে। তো আমি যেই হসপিটালে সার্জারি করিয়েছি এটা আমাদের বাড়ির একদম কাছে, আমাদের এলাকার হাসপাতাল। মাত্র এক দেড় বছর হয়েছে চালু হয়েছে, কিন্তু সার্ভিস অনেক ভালো, চিকিৎসাও ভালো। আমাকে যে সিজার করিয়েছে এত যত্ন সহকারে বলার মতো না। এবং আমি যে ওইখানে চার দিন ছিলাম, দুইজন তিনজন নার্স সবসময় আমার সাথে থাকতো, চব্বিশ ঘন্টা তারা আমাকে সার্ভিস দিত, এত সুন্দর ব্যবস্থা। আর সিজারের খরচের কথা কি বলবো, মানুষ এখন খরচের কথা ভাবে না, মানুষ ভাবে চিকিৎসার কথা, যে ভালো চিকিৎসা পাবে কিনা, যত্ন ভালো পাবে কিনা। আর সিজার তো মানুষ প্রতিদিন হয় না, জীবনে একবার দুইবার খুব হলে তিনবার, এজন্য মানুষ টাকার দিকে খেয়াল করে না। তো আমি যেই হসপিটালে সিজার হয়েছি ওইখানে সিজার খরচ, মেডিসিন খরচ, মানে যত রকম ওষুধ বড়ি লাগে সেগুলো, এবং কেবিন খরচ, আপনারা দেখতেই পেয়েছেন দুইটা বেড নিয়েছি, ডাবল বেড, দিনে ছয় হাজার টাকা ভাড়া। তো সব মিলিয়ে হাসপাতালের বিল এসেছে সত্তর হাজার টাকা। তো অন্যান্য হসপিটালেও কিন্তু সেম প্রাইজই, ঢাকার যে হাসপাতালগুলো আছে কোথাও সত্তর হাজার, কোথাও আশি হাজার, কোথাও ষাট হাজার, এরকম আশেপাশেই খরচ। তো এর থেকে একটু কম উন্নত মানের হসপিটালে কিন্তু ত্রিশ হাজারের মধ্যেও সিজার করা যায়। এবং আমি যে হসপিটালে সিজার হয়েছি ওইখানে পঞ্চাশ হাজার টাকাও কিন্তু সিজার করা যায়। এটা নির্ভর করে মেডিসিনের উপর এবং কেবিন ভাড়ার উপর, রুগী সুস্থ না অসুস্থ ওইটার উপর মেডিসিন নির্ভর করে, এবং মেডিসিনের টাকার উপরেও কিন্তু খরচটা নির্ভর করে। তো আমার সব মিলিয়ে সত্তর হাজার টাকা খরচ হয়েছে সিজার করতে।
গাছ থেকে মিশারীর জলপাই না পাইরা এই যে মাটি থেকে কুড়াই নিছে, একদম গাছ থেকে পাইকা তারপরে জলপাই পড়ছে মাটির মধ্যে।
পাকা পড়ছে, পাকা পড়ছে,
এবং সেই গাছ পাকা জলপাই কিন্তু অনেক মজা,
সুকা ও।
টক না? এই যে গাছের পাতা লতা সব একসাথে করে আগুন দিয়ে পুড়ে পোড়ানো হয়েছে। তো আমরা আসছি এই সাইডটায়, ক্যামেরা দিয়ে একটা জিনিস দেখছি, ওইটা মানে নিজের চোখে দেখার জন্য আসছি। আসার পর মিশারীর আব্বু আবার জলপাই পাইল। কোথায়?
এই যে পাকা
এও দারুণ তো। এই আমরাও ছোটবেলায় এরকম করতাম, জলপাইয়ের কাছে নিচে যাইতাম সকালবেলা এই পাকা জলপাই কুড়ানোর জন্য।
ডেলি শীতকালে।
এই যে এই যে জলপাই গাছ, গাছটার বয়স কিন্তু বেশি না, মনে হয় পনেরো বছর হইতে পারে না, দশ পনেরো বছর এরকম। তো প্রায় চার পাঁচ বছর ধরে জলপাই আসতেছে এটার মধ্যে। তারপর আরেকটা কি প্রশ্ন, যে আমরা আগে থেকে জানতাম কিনা যে ছেলে হবে না মেয়ে হবে, নয়তো বাচ্চার বাবা কেন স্বর্ণ গহনা নিয়ে আসলো। আসলে আমার প্রেগনেন্সিকালীন সময়ে আমি তিনটা হাসপাতালে এক্স রে করিয়েছি, এর মধ্যে বড় দুইটা হাসপাতালে তারা বলে নাই কি হবে, কিন্তু সব শেষে একটু ছোটখাটো হসপিটালে গিয়েছি এবং ওইখানে বলে দিয়েছিল যে মেয়ে হবে, কিন্তু শিওর ছিলাম না। ভাবছিলাম যে ছোটখাটো হাসপাতাল বলেছে মেয়ে হবে কি না কি হয়, মানে কনফিউশনে ছিলাম। তারপরেও মানে মেয়ের উদ্দেশ্যেই শপিং করা, জামা কাপড়, কসমেটিক্স এগুলা মানে মেয়ের উদ্দেশ্যেই করা। আর বর্তমানে তো মেয়েদের জিনিস ছেলেরাও ব্যবহার করতে পারে, এজন্য মানে মেয়েরটাই কিনা হয়েছে। আর স্বর্ণ গহনার যে ব্যাপারটা, মিশারীর আব্বু বলতেছে যে স্বর্ণ কিনে নিয়ে যাই, যদি মেয়ে হয় তাহলে এই গহনাগুলো পরবে, আর যদি ছেলে হয় তাহলে এই গহনাগুলো ভেঙে তুমি গহনা বানিয়ে ফেলবা। মানে সেই উদ্দেশ্যেই কিন্তু গহনা আনা। আর মেয়ের জন্য যখন গহনা কিনা হয় তখন কিন্তু স্বর্ণের প্রাইস একদম হাই, এই পর্যন্ত সবচেয়ে হাই প্রাইস ছিল স্বর্ণের দাম তখন, মানে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভরি স্বর্ণের গহনা কিনা হয় মেয়ের জন্য, এবং কয়েক লক্ষ টাকার গহনা কিন্তু নিয়ে আসা হয়েছে। আপনাদেরকে দেখাবো কি কি গহনা এনেছে। তো এই হচ্ছে অবস্থা। আমার শরীর খুবই দুর্বল, যেখানে অপারেশন হয়েছে সেটা তো যন্ত্রণা আছেই, জ্বালা পোড়া ব্যথা তো আছেই, আমি সোজা হয়ে হাঁটতেও পারি না। তো আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার মনে হয় আমি তিন মাসও সুস্থ হব না।
বেবি কাম,
ধর, তুমি দুই পিস খাও।
আসো বাবা। তো মিশারি স্কুল থেকে ফিরেছে, দেখেন তার মাথার অবস্থা, শরীরের অবস্থা। মানে স্কুলে যাওয়ার সময় কত সুন্দর করে যে রেডি করায় দেই, ফিটফাট করে, স্কুল থেকে ফেরার সময় আর শরীরের হাত হাল থাকে না, হাল হয়ে যায় বেহাল। প্রত্যেকটা বাচ্চাদের মনে এরকমেরই অবস্থা হয় না মিশারি? তোমার সব ফ্রেন্ড তোমার মতো এলোমেলো হয়ে থাকে আসার সময়? যাওয়ার সময় কত সুন্দর পরিপাটি, আসার সময় এলোমেলো চুল। আসো।
তো আজকেও মিশারির ঘরে ঢুকেই মনটা খারাপ হয়ে গেছে। তার মনে হয় ইচ্ছা করছে না ঘরে ঢুকতে, মন চাচ্ছে আবার স্কুলে ফিরে যেতে, কারণ তার খাটের মধ্যে আরেকজন শুয়ে আছে।
তোমাকে না সকালে পাপি দিয়ে দিছে? হুম, মিশারি রাত হলে শুধু কান্না করে। ওর বিছনার মধ্যে যখন দেখে বাবু, হাই রে কি কান্না, ও কোথায় শুবে, ওর বলে জায়গা হয় না। আগে তো একা পুরা বিছনার মধ্যে উলট পালট করতো, গড়াগড়ি করতো, এখন তো পারে না। এটা তার মনের ভিতর দুঃখ কষ্ট, রাত হলে কান্না করে। এখন তোমার জায়গা লিমিটেড হয়ে গেছে।
মা গো, আম্মা গো, তোমাকে আল্লাহর কাছ থেকে নিয়ে আসছি, তুমি আমার সাথে সুখ দুঃখের গল্প বলতা, আমার সাথে তুমি সুখ দুঃখের গল্প বলবা মা। ভাইয়া আমার সাথে গল্প করে না, তুমি আসছো গল্প করতে, আমার লক্ষ্মী আম্মু।
বিদেশ গেলে এই বাবু, বাবুর জন্য মায়া লাগবো না? এক মিনিট না দেখলে বাঁচে না, মায়া লাগবো না। এবার আমরা কান্না করতাম না, এবার কান্না করবো মিশারির বাবায়। এবার মিশারির বাবার কান্দন দেখা যাইব।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন যে মিশারির আব্বু বিদেশ থেকে কেন গহনা নিয়ে আসলো, হাসপাতালের খরচ কত হলো, বাচ্চার ওজন কত হলো এবং কেন আমি এত তাড়াতাড়ি সিজার করালাম। তো সব উত্তরগুলো পেয়ে আপনাদের নিশ্চয়ই মনের ভিতর এখন খোলাসা হয়ে গেছে। আর আমি তো অসুস্থ, কি বলবো, কথা বলতেই আমার কষ্ট হচ্ছে। তো আপনারা আশা করি সামনের দিনগুলোতেও আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।